সকাল থেকেই নরমে গরমে চলছিল বন্ধ। সময় এগোতেই উত্তেজনা শুরু শ্যামবাজার পাঁচ মাথার মোড়ে। এদিন সকাল সাড়ে দশটা নাগাদ বাগবাজারের দিক থেকে মিছিল নিয়ে আসছিলেন লকেট চট্টোপাধ্যায়, তমোঘ্ন ঘোষ, রাহুল সিনহারা। সেই মিছিল শ্যামবাজার পাঁচ মাথার মোড়ে আসতেই শুরু হয় গন্ডগোল। একদিকে তৃণমূল কর্মীদের স্লোগান, অন্যদিকে বিজেপি কর্মীদের পাল্টা স্লোগানে শুরু হয় গন্ডগোল। আন্দোলন বন্ধ প্রতিহত করতেই আইনের প্যাঁচ, প্রতিবাদে সরব বিজেপির নেতাকর্মীরা।
না করে তৃণমূলের গুন্ডা বাহিনীকে শ্যামবাজারে লেলিয়েছে। আমরা শান্তিপূর্ণ শান্তিপূর্ণ মিছিল করছিলাম, তৃণমূলের গুন্ডা বাহিনী দিয়ে আক্রমণ করা হচ্ছে আমাদের ওপর।
এখানে যদি ওয়ান ফর্টি ফোর দেয় আমাদের জন্য, ওদের জন্য নয় কেন? আজ এটা কি শুধু বিজেপির জন্য ওয়ান ফর্টি ফোর? আপনাদের মদতে এটা হচ্ছে, পুরোপুরি শ্যামপুকুর থানার মদতে এটা হচ্ছে।
এদিকে পাল্টা বন্ধ সমর্থন না করার দাবিতে সরব তৃণমূল কর্মীরাও।
ভাষা আলাদা।
অশান্ত করতে এসছে শুনুন ওরা।
আমরা আরজিকর জাস্টিস পাই চাই, আমরা চাই, কিন্তু বন্ধ রেখে নয়, বন্ধ রেখে নয়। রুটি রুজি বন্ধ করে দিয়ে রাজনীতি, এরম রাজনীতির দরকার নেই। প্রতিবাদ করুক, প্রতিবাদের ভাষা আলাদা।
খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছন বিধায়ক অতীন ঘোষ, তৃণমূল নেতা কুণাল ঘোষ, কাউন্সিলর অনিন্দ কিশোর রাউতরাও। পুলিশের কাজে সহযোগিতা করাতেই ধারার আওতায় নেই তৃণমূল কর্মীরা, দাবি তৃণমূল বিধায়ক অতীন ঘোষের।
যেহেতু সাধারণ মানুষের পক্ষ দিয়ে তৃণমূলের ছেলেরা ওই অবরোধে বাধা দিয়েছে, এটা খুব স্বাভাবিক। সেখানে পুলিশ কেন ব্যবস্থা নেবে? পুলিশ তো চাইছে restore of the piece R restore of the law law order. তো পুলিশের সেই কাজে সাধারণ মানুষ হিসেবে সহযোগিতা করেছে। তৃণমূলের যারা ছেড়ে এসেছে তারা সাধারণ মানুষ, কেউ পতাকা নিয়ে আসেনি।
জাস্টিস দেবে সিবিআই, কলকাতার রাস্তায় গন্ডগোল হতে দেব না, দাবি কুণাল ঘোষের।
সবাই চায় আরজি করের জাস্টিস, আমরাও চাই আরজি করের জাস্টিস। জাস্টিস দেবে সিবিআই, মামলা রয়েছে সুপ্রিম কোর্টে, আর কলকাতার রাস্তায় গন্ডগোল করার চেষ্টা করছে, আমরা এগুলো বরদাস্ত করব না।
পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে হাজির হয় পুলিশ। শ্যামবাজারের রাস্তা থেকে লকেট চট্টোপাধ্যায়, অর্চনা মজুমদার, রাহুল সিনহাদের আটক করে পুলিশ। পাশাপাশি বিজেপি কর্মীদের তোলা হয় প্রিজন ভ্যানে। মানুষ নেমেছে পথে, এর বিচার করতে হবে, মুখ্যমন্ত্রীকে গদি ছাড়তে হবে, বাস থেকেই গরজালেন লকেট চট্টোপাধ্যায়।
সাধারণ মানুষ পথে নেমেছে, এর বিচার করতে হবে, মমতা বন্দ্যোপাধ্যায়কে গদি ছাড়তে হবে। আমরা বিচার চাই তিলোত্তমার, এই জন্য আজকে আমাদের জন্য একশো তেষট্টি। মমতা বন্দ্যোপাধ্যায় যখন রাইটার্স বিল্ডিং অভিযান করেছিল তখন কি ছিল? বেআইনি ছিল না আইনি ছিল? তাহলে তখন বেআইনি ছিল না আইনি আন্দোলন ছিল যখন বিধানসভা ভাঙচুর করেছিল?
বিজেপি কর্মীদের গ্রেফতার করে আন্দোলনকে প্রতিহত করা যাবে না, তোপ রাহুল সিনহার।
বিজেপি লড়ছে, লড়বে। আজকে যেভাবে আমাদের বিরুদ্ধে অন্যায়ভাবে পুলিশ আমাদেরকে গ্রেপ্তার করছে, আমরা এর বিরুদ্ধে আন্দোলন জোরদার করব।
পশ্চিমবঙ্গের নারী সুরক্ষা তলানিতে, সেই জায়গায় পুলিশের এত এত পলিটিক্যাল অ্যাক্টিভিটি ভাবা যায় না।
যারা ব্যবসায়ীরা রয়েছে তাদের কাছে করজোর করে আবেদন রাখছেন যে আজকে বাংলা বন্ধকে সফল করতে। শ্যামবাজার মোড়ে দেখা গেল তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকদের সঙ্গে, মূলত যারা হকার হাতিবাগান অঞ্চলে তাদের সঙ্গে যারা বিজেপি কর্মী সমর্থক তাদের মধ্যে কার্যত উত্তপ্ত বাক্য বিনিময় হয়, রণক্ষেত্র চেহারা নেয় শ্যামবাজার চত্বর।
এদিকে বুধের সকালেই ছবি উঠে এলো বন্ধ টালা ব্রিজের। সেতুর ওপরে টায়ার জ্বালিয়ে প্রতিবাদে বিজেপি কর্মীরা। ক্যামেরায় জ্যাকি সিং, শুভজিৎ গায়েন, কিশোর মুখোপাধ্যায়ের সঙ্গে রেশমি দাস, অয়ন শর্মা, প্রীতিশ বন্দ্যোপাধ্যায়ের রিপোর্ট, calcutta news.